দেখছেন ASR নিউজ।
রেজিনগর বিধানসভায় পালিত হল তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি বুধবার সকালে রেজিনগর বিধানসভায় ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে পালিত হল তৃণমূলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছটা অঞ্চলের প্রধান ও মেম্বাররা, সেই সঙ্গে এলাকার তৃণমূল কর্মীরাও সামিল হয়েছিলেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমার মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে শহীদদের প্রতি সম্মান জানাচ্ছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পূর্ব তৃণমূল কংগ্রেস এবং রেজিনগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ হতে সবুজ অভিনন্দন অসংখ্য।
করি এবং সেই সঙ্গে আপনাদের সকলে যাতে নতুন বছর সুখ শান্তি সমৃদ্ধি লাভ করে সেই কামনা রেখে আমার নেত্রী মমতা ব্যানার্জি এবং বাংলার যুব সমাজের আইকন অভিষেক ব্যানার্জির নির্দেশে প্রতি বছরের ন্যায় দীর্ঘ সাতাশ বছর অতিক্রম করে আঠাশ বছরে আজ অভিভাবক শাখা।
আজকে আমাদের প্রথমে আমরা দু হাজার পঁচিশ শুভ নববর্ষের গোটা রেজিনগরবাসীকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রত্যেকটা মানুষ যাতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক এবং সেই সঙ্গে আমাদের বাংলার জননেত্রী, বাংলার জননেতা অভিষেক ব্যানার্জি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ যে আমরা প্রতি বছরের ন্যায় দীর্ঘ সাতাশ বছর যে বাংলার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আজকে আঠাশতম যে প্রতিষ্ঠা দিবস, সেটা আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা আনন্দের সাড়ম্বরের সহিত উদযাপন করছি। কারণ আমরা গোটা বাংলার মানুষ জানি যে তৃণমূল কংগ্রেস দল যে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে যে আজ দু হাজার এগারো সাল থেকে শুরু করে আজকে দু হাজার চব্বিশ সালে দোরগোড়া দু হাজার চব্বিশ সাল পার অবধি গোটা বাংলার মানুষকে যেভাবে সুরক্ষিত রেখেছে, গোটা বাংলার মানুষকে যেভাবে শান্তি শৃঙ্খলা সম্প্রীতিতে রেখেছে এবং গোটা বাংলার মানুষের যে চৌষট্টিটি জনমুখী প্রকল্পের মাধ্যমে প্রতিটা পরিবারের ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, সেই বাংলার মানুষ যাতে আগামী দিনও মমতা ব্যানার্জিকে সামনে রেখে মমতা ব্যানার্জির মাধ্যমে গোটা বাংলার মানুষ যাতে সুরক্ষিত থাকে, সেই স্বার্থে তৃণমূল কংগ্রেস দলের আজকে প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করলাম। এবং সেই সঙ্গে রেজিনগর এলাকায় তৃণমূল কংগ্রেস দল আরো শক্তিশালী এবং উজ্জীবিত হবে।
এই এলাকার সর্বস্তরের কর্মী সমর্থক থেকে শুরু করে সমস্ত জনপ্রতিনিধি, সমস্ত অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ সদস্য থেকে শুরু করে সকলে এখানে উপস্থিত রয়েছেন। সকলের সহযোগিতার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস দল এই এলাকায় শক্তিশালী রয়েছে, আগামী দিন থাকবে এবং এলাকার মানুষের প্রত্যেকটা মানুষকে আমরা সেই পরিষেবা দেওয়ার মধ্য দিয়েই আমরা আগামী নতুন বছর পথ চলা আমরা শুরু করছি।